আপনি যদি কোনো কারণে ছুটিতে গিয়ে আবার কোম্পানি অথবা কফিলের কাছে আসতে না পারেন, তো সেক্ষেত্রে কি আপনার তিন বছর কিংবা পাঁচ বছর কিংবা দশ বছরের জন্য সৌদি আসা নিষিদ্ধ হয়ে গেছে কিনা, বা আপনি এখন নতুন কোনো কোম্পানিতে নতুন কোনো বিষয় আসতে পারবেন কিনা। কিছুদিন যাবৎ অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন যে ভাই আমি তো অনেক আগে বা কিছুদিন আগে ছুটিতে আসছিলাম, যে কোনো একটা ঝামেলার কারণে পরবর্তী যেতে পারি না, আমার ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, তো এখন কি আমি সৌদি আরবে আবার নতুন করে আসতে পারবো কিনা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই জানিয়ে দিব যে যারা নাকি কোনো কারণে ছুটিতে গিয়ে বাংলাদেশ থেকে আবার আসতে পারেন নাই, তারা কি আবার সৌদি আরবে নতুন কোনো বিষয় বা নতুন কোনো কোম্পানিতে আসতে পারবেন কিনা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আসলে ধারণাটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করি। আগে যদি কেউ বাংলাদেশে কিংবা ইন্ডিয়ায় ছুটিতে গিয়ে আবার পরবর্তী না আসতো, তো সেক্ষেত্রে কিন্তু সে পাঁচ বছর কিংবা তিন বছর কিংবা দশ বছর সৌদি আরব আসতে পারতো না, অর্থাৎ সে নতুন কোনো বিষয় নতুন কোনো কোম্পানিতে আসতে পারতো না, অর্থাৎ তার বিষয়টাই হতো না। আর যদি আসতে পারতো এরপর থেকে কিন্তু তাকে আবার দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হতো। তো বর্তমানে কি আপনি এখনও কি আগের নিয়মটাই আছে কিনা বা আগেরটা চলতেছে কিনা, তো দেখুন বর্তমানে কিন্তু আগের এই নিয়মটি নেই। আপনি যদি সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে গেছেন, ছুটিতে যাওয়ার পরে আপনি যে কোনো কারণে ধরেন আপনি তার কাছে যাবেন না, সেটা হতে পারে পারিবারিক বা অন্য যে কোনো ঝামেলার কারণে আপনি আসতে পারেন নাই। অনেকে আছে যে দেশে যাওয়ার পরে অনেক দুর্ঘটনার কারণেও কিন্তু আসতে পারে না। তো আপনি যে কোনো কারণেই যদি দেখা গেছে আপনি ছুটিতে গেছেন, সৌদি আরব আসতে পারেন নাই, আপনার ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি চাইলে এখন নতুন কোনো বিষয় নতুন কোনো কফিল বা কোম্পানির আন্ডারে ইজিলি আসতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনারা এই বিষয়টা জানতে পারছেন যে ছুটিতে গিয়ে আসতে না পারলে আবার নতুন কোনো বিষয় আসতে পারবেন কিনা। হ্যাঁ, আপনি অবশ্যই আসতে পারবেন, নতুন যে কোনো কোম্পানিতেই আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আশা করি যে ভাইরা নাকি আমাকে এই কমেন্টগুলো করতেছিলেন যে ভাই আমি ছুটিতে আসছি, এখন তো যেতে পারি নাই, তো এখন আমি নতুন কোনো বিষয় বা নতুন কোনো কোম্পানিতে যেতে পারবো কিনা, আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন। আপনি অবশ্যই আসতে পারবেন, যে কেউ আসতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।